হ্যালো মেহেরবান কোরবান কলিজার টুকরা পোলাপাইন, আজকে তোমাদের মাঝে দেখাবো একটা নতুন গেম প্লে। হ্যাঁ, PC এই প্রথমবার আমি গেম প্লে করতে যাচ্ছি, যেটা আমার লাইফের 1st time experience. আর এক্সপেরিয়েন্সটা কেমন ছিল সেটা তোমাদেরকে লাইভের মতো সরাসরি দেখাবো। বা এই এক্সপেরিয়েন্সটা দেখার জন্য তোমরা আমাদের ভিডিওর সাথে জুড়ে থাকো। চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ঢুকে গেলাম এস র্যাঙ্কে। আজকে খেলা হবে খেলা, ঠিক আছে। আমি ভাই নতুন প্লেয়ার, ভুল টুল হইলে মানে খেলাতে পারি না বটের মতো, কারণ PC কখনো খেলি নাই, তো কেউ কিছু আবার মনে করো না, ঠিক আছে। আরে স্যার, হ্যাঁ আগে কখনো খেলি নাই তো, এমনি যে বুঝাই মনের দুঃখ, দুঃখ ছাড়া সুখ পাইলাম না। বাবা, যাই হোক, প্রথম রাউন্ডে হেরে গেলাম। এবার দ্বিতীয় রাউন্ড দেখি, দ্বিতীয় রাউন্ডে কি করা যায়। আবার ল ল ল ল ল তোমরা খেলা হবে খেলা এইভাবে। Reload.
Need equipment.
আরে খাই দিছি।
W.
First blood. Double kill.
Hello hello hello, তোমার কি অবস্থা? হ্যালো, কথা কি বোঝা যায় না? হ্যালো,
Need equipment.
Hello ভাই, আমি নতুন প্লেয়ার, বুঝছো? কেউ আবার বকা টাকা দিও না। আরে
First blood.
একদম পারি না, কষ্টটা করবো ওইটাও পারি না।
Kill.
এক অসহ্য করে দাঁড়ায় আছে। আচ্ছা, তোমাদেরকে তো বলতে ভুলে গেছি, পরবর্তীতে কিন্তু আমরা মানে ভয়েস চেঞ্জ করে র্যান্ডম প্লেয়ারের সাথে গেম প্লে নিয়ে আসবো। তোমরা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো আমাদের এইসব গেম প্লে দেখার জন্য।
Enemy here.
আরে ভাই, দেখা যায় এদেরকে, দেখা ছাড়া মারতাছি। ফালতু গেমার, TUTLA_GAMER না দিয়া ফালতু গেমার দরকার ছিল। হ্যাঁ, আমি জানি যে আমার গেম প্লে ভালো হয়নি, তবে কিছু করার নাই, কারণ আমি ভাই ফ্রি ফায়ার মানে PC তে এই প্রথম 1st Time আমি আমার জীবনে খেললাম, আগে কখনো এরকম ভাবে খেলা হয়নি, ঠিক আছে? জানি অবশ্যই খারাপ হবে, তো যাই হোক তোমরা বলবো আমার কোথায় সমস্যা ছিল, কি ছিল, কেমন লাগছে কমেন্টে জানাবা। আর আমাদের সামনের ভিডিওতে ফানি কিছু ভিডিও থাকতেছে, মানে র্যান্ডম প্লেয়ারের সাথে আমরা ভয়েস চেঞ্জ করে মজা নিব, ঠিক আছে? তো আমাদের এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।